কোটা সংস্কারের আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম এবং আরিফ সোহেলকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে তাদের পরিবার। নুসরাত তাবাসসুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক। তাকে আজ ভোরে মিরপুরের রূপনগর রূপনগরের বাসা থেকে ডিবি পুলিশের পরিচয়ে তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করেছে তার পরিবার। আর আরিফ সোহেল কোটা সংস্কার আন্দোলনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক ছিলেন। তার পরিবার জানিয়েছে, শনিবার দিবাগত রাত সোয়া তিনটার দিকে সাদা পোশাকধারী আট নয় জনের একটি দল আরিফ সোহেলকে তুলে নিয়ে যায়। এই সময় তারা ডিবি পুলিশের পরিচয় দেয়। রোববার দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি প্রধান হারুনুর রশিদ নিশ্চিত করেছেন। নিরাপত্তার স্বার্থে নুসরাতকে ডিবির হেফাজতে আনা হয়েছে। তবে আরিফ সোহেলের বিষয়টি সাভারের আশুলিয়া থানা কিংবা ডিবি পুলিশের পক্ষ থেকে এখনও নিশ্চিত করা যায়নি। এর আগে শনিবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুইজন সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে গোয়েন্দা পুলিশ তাদের হেফাজতে নিয়েছে। তার আগে শুক্রবার বিকালে ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে চিকিৎসারত অবস্থায় আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে। এই নিয়ে এগারো দিনে গ্রেফতার নয় হাজার। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ, সংঘর্ষ, সংঘাত, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটনায় সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেফতার অভিযান চলতেছে। শনিবার পর্যন্ত এগারো দিনে মোট গ্রেফতারের সংখ্যা নয় হাজার ছাড়িয়েছে। এখন পর্যন্ত করা ব্যক্তিদের একটি বড় অংশ বিএনপি ও জামাত ইসলামী এবং দুটি দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। পাশাপাশি বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন দলের শীর্ষস্থানীয় নেতাদেরও গ্রেফতার করা হচ্ছে। কোটা প্রথা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা লাগাতার কর্মসূচি শুরু করেন পহেলা জুলাই। এরপর পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সংঘর্ষের পর বিক্ষোভ ছড়িয়ে পড়ে সারা দেশে। মূলত একুশে জুলাই রাত থেকে ঢাকায় চিরুনি অভিযান শুরু করে পুলিশ ও র্যাব। সহিংসতায় করা জড়িত ছিলেন সহিংসতায় কারা জড়িত ছিলেন তা বের করতে ভিডিও ফুটেজ ও ছবি বিশ্লেষণ করা করে তালিকাও করা হয়েছে।